আপনাদের দেখাবো আজকে বড় ধরনের সিলভার কাপ মাছ। গঙ্গা নদীতে ধরা পড়েছে এই সিলভার কাপ মাছ। প্রায় 6 কেজি ওজন হবে এই মাছটি। মাছটি গঙ্গার ধারে নিলাম হচ্ছে। 1200 টাকা থেকে 1500 টাকার মধ্যে বিক্রি হয়ে যাবে মনে হচ্ছে। দেখুন, মাছটি কেনার জন্যে পুরো ভিড় জমে গিয়েছে। কেউ কেউ বলছে মাছটির পেটে ডিম আছে, আবার কেউ কেউ টিপে টিপে দেখছে, কিন্তু অনেকেই আবার বলছে না, এগুলো ডিম হয়নি, এই মাছের পেটে তেল আছে। এখন এটাকে কাটলে তবেই বোঝা যাবে এই মাছটাতে কি আছে। কিন্তু এই মাছগুলি খুবই সুন্দর খেতে স্বাদ। এই মাছগুলি সহজে ধরা পড়ে না। আজকে হঠাৎ করে একটা জালে ধরা পড়ে গিয়েছে। তারপরেই দেখাবো আপনাদেরকে এই মাছটি ধরার পরে কিভাবে জলের মধ্যে দড়ি দিয়ে বেঁধে রাখা হয়েছে। তো চলুন ভিডিওটায় দেখা যাক মাছটি কিভাবে ধরা পড়লো। এই দেখুন, জাল থেকে ধরে নিয়ে এসে মুখের ভিতর দিয়ে দড়ি পরিয়ে এটাকে খুঁটি গেড়ে জলের মধ্যে রাখা হয়েছে গঙ্গার ধারে। গঙ্গা নদীর পাড়ে যাদের বাড়ি, তারা এই মাছগুলি সচরাচর দেখে থাকেন। এই মাছগুলি খুব সুন্দর দেখতে হয়। এই মাছটা দেখুন, দম ছাড়ছে, মাঝে মধ্যে উঠছে, উঠে উঠে দম ছাড়ছে। যখন ছোটোখাটো জালে বাঁধে এরকম ধরনের মাছ, সেই জালগুলি ছিঁড়ে নিয়ে চলে যায়। তার পাশেই দেখাবো আপনাদেরকে কিছু বোয়াল মাছ পেয়েছে। বোয়াল মাছগুলি দেখুন, ছোট ছোট মাছ খাওয়ার জন্যে কেমন দেখুন, গালের ভিতরে ছোট ছোট মাছ রয়েছে। এই মাছগুলি নদীর ছোটোখাটো মাছ খেতে থাকে, খেয়ে খেয়ে বড় হয়। এই মাছগুলি খুব সুন্দর খেতে হয়। বোয়াল মাছ প্রায় 10 কেজি 12 কেজি ওজন হয়। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।